আপনি
আপনি
ওই আকাশ চ্যাটার্জিদের পাশের বাড়ির লোক বলতে এলো, এখন প্রকৃতি বৌমা করেনি।
করেননি?
না, ওই বাড়িতে একটা অন্ধ ছেলেকে ঢুকতে দেখেছিল।
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, ওই সমাজ।
বেঈমান, শয়তান, হারাম জাদা। তাই তো প্রতিশোধ নিতে প্রকৃতি বৌমাকে বলতে এলো।
হ্যাঁ, কিন্তু প্রকৃতি তো আসেনি,
হ্যাঁ, আমি যে কষ্ট করে এলো
এখানে আসার কি দরকার ছিল? থানায় গিয়েই তো বলতে পারতেন।
এই মুখ করে আমি চোখে ছানি পায়ে বাত নিয়ে থানা পুলিশ করি আর কি।
তাহলে আমার মেয়ের কি হবে?
ওই সমাজের সাথে বিয়েটা দিয়ে দে।
না, ওই শুয়োরের বাচ্চা আমার মেয়ের চরম ক্ষতি করে দিয়েছে।
না, আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না আমি এখন কি করব, কি করা উচিত। তবু বিয়ে না দিলেও ওই সমাজের মুখোমুখি আমি দাঁড়াবো, আমার প্রশ্নের উত্তর তাকে দিতে হবে। আপনি বলতে পারেন, আপনি বলতে পারেন সে এখন কোথায়?
বলছিলাম বটে, কলকাতার কোথায় যেন মনে পড়েছে, শান্তি নিলয়।
শান্তি নিলয়, তার মানে আজ থেকে 5 বছর আগে সেই ভয়ঙ্কর ঘটনা, সে আবার ধ্বংসলীলায় মেতে উঠে তাণ্ডব করছে। হয়তো আমাদের সন্ধান পেয়ে বাইরে।
কি হবে দিদি? তুমি যাবে আমার সাথে? আমার যে ভীষণ ভয় করছে।
যাবো যাবো। আজ অনেকদিন পরে মৃত্তিকার বাবার ছবিটা বার করেছিলাম বাধাতে দিতে যাব বলে, আজ শুধু তাকেই মনে পড়েনি, মনে পড়ে গেছে আমার অতীতটাকে। চল চল ভাই, আয় ভাই, আয় আয়।
চলো দিদি, চলো চলো।
হ্যাঁ চলো, আমিও আসছি ধীরে ধীরে।